আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সয়াবিন তরকারি। এখানে আমি সয়াবিনগুলোকে গরম পানি দিয়ে দশ দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, যাতে সয়াবিনগুলো একটু যেমন শক্ত থাকে, এগুলো ফুলে একদম নরম হয়ে যায়। যখন ভিজে যাবে তখন আমি এগুলোকে হাতে হাতে মুট করে চিপড়িয়ে একদম উঠিয়ে নেব পানি থেকে, পানি ঝরিয়ে। আর এখন আমি তেল গরম করে তেলে দু টুকরো দারচিনি, দু টুকরো এলাচ আর দুটো তেজপাতা দিয়ে গরম করে এখন পেঁয়াজগুলো ভেজে নিব। এখানে মশলা নিয়েছি এক চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ গরম মশলার গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া ও লবণ পরিমাণ মতো নিয়ে কিছু পানি দিয়ে আমি এখানে গুলিয়ে নিচ্ছি। মশলাটা গুলিয়ে দিলে মানে আগে যেরকম দাদি নানিরা বেটে মশলা ব্যবহার করতো সেরকম টেস্ট আসে তরকারিতে। এখন আমি গুলানো মশলাগুলো তেলে ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে আমি পানি দিব। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষানোর পর আমি এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম, আমি অফ ক্যামেরাতে দিয়েছি, ভুলে গেছি। আর এখানে এখন আমি সয়াবিনগুলো দিয়ে ভালো করে কষানোর পর পানি দিয়ে চুলার আঁচ কম করে ঢেকে রাখবো। আর এখানে তিন চারটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন কিছুক্ষণ কষাবো। কষানোর পর এখন আমি এখানে পানি দেব।
পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে রাখবো কম আঁচে। এই সয়াবিনগুলো অনেক কিছু দিয়েই খাওয়া যায়, কিন্তু আমি স্পেশালিভাবে এটা ভুনা করে যেমন মাংসটা যেরকম লাগে খেতে সেরকম রান্না করেছি। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মনে হয় পুরা মাংস মুরগির মাংসের মতো, খুব ভালো লাগে খেতে। এখন আমি আমি পরিবেশন করে নিব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন।